আপনি কি অতিরিক্ত ওজনের জন্য খুব কষ্ট পাচ্ছেন? হাঁটাচলা করলে হাঁপিয়ে পড়ছেন, সিঁড়ি ভাঙতে কষ্ট হচ্ছে, ওভারব্রিজে উঠলে হাইপাই করছেন? এখনও গরম পড়েনি, গরম এসে গেলে ছরছর করে ঘাম ঝরবে, খুবই কষ্ট পাবেন। তাই অতিরিক্ত ওজন এখনই কমিয়ে নিন। অতিরিক্ত ওজন obesity একটা ডিজিজ, এ থেকে নানান রোগ আসতে পারে, সুগার, প্রেশার, থাইরয়েড, মায়েদের গাইনো প্রবলেম, অনেকে হয়তো পিসিওডিতে ভুগছেন, সিজারের পরে হয়তো লোয়ার অ্যাবডোমেনটা বেড়ে গেছে, অনেক চেষ্টা করেও বেলি ফ্যাট কমাতে পারছেন না, হাঁটাহাঁটি করছেন, জিমে যাচ্ছেন, খাওয়া কমিয়ে দিচ্ছেন, ডায়েটিং করছেন, জিরা জল, মধু জল, লেবু জল, অনেক চেষ্টা করেও হয়তো কমাতে পারছেন না। একবার আমার সঙ্গে যোগাযোগ করে দেখুন। আমি Sanjoy Maity, weight management expert. দীর্ঘ এগারো বছরের উপর অনেক মানুষকে ওজন কমাতে হেল্প করে চলেছি। কুড়ি কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি পর্যন্ত weight loss রেজাল্ট আমার হাতে রয়েছে। আপনিও চাইলে আমার গাইডে থেকে ওজন কমাতে পারবেন। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থাকা মানুষ অনলাইনের মাধ্যমে আমার গাইডে weight loss করছেন। আমার কাছে আসার সুযোগ হলে আপনি আমার কাছে এসে আমার গাইড weight loss করতে পারবেন, না হলে বাড়িতে থেকে অনলাইনে মোবাইলের মাধ্যমে আপনি আমাদের weight loss ক্লাসে যোগ দিতে পারবেন। লোভনীয় খাবার ত্যাগ করতে হবে না, সব কিছু খাবেন। বাড়ির খাবারের তালিকাটা ঠিকমতো সাজিয়ে নিলে আর একটু এক্সারসাইজ যোগ করলে খুব ভালো রেজাল্ট পাবেন। জিমে যাওয়ার কষ্ট করতে হবে না, পছন্দের পোশাক পরতে পারবেন, দেখতে খুব ভালো লাগবে। বিভিন্ন জনে যে আপনাকে নিয়ে নানান রকম কটূক্তি করত, আপনি সুন্দর চেহারা করে নিন, আর লোকের গালাগালি শুনতে হবে না। তাহলে আর দেরি না, এখনই ওজন কমান, আমাকে WhatsApp করুন।